আজকের এই ক্লাসটি ট্রিগোনোমেট্রিক রেশিওস বা ত্রিকোণমিতিক অনুপাতের দ্বিতীয় ক্লাস। আর আজকে আমরা জানব কোণ পরিমাপের একক কয়টি ও কি কি। তো চলে যাওয়া যাক মূল পর্বে। আমরা জানি কোণ পরিমাপের একক দুটি, একটি ষাটমূলক পদ্ধতি, আরেকটি হলো বৃত্তীয় পদ্ধতি। ষাটমূলক পদ্ধতি কাকে বলে? এ পদ্ধতিতে সমকোণকে কোণ পরিমাপের একক ধরা হয়। এই ষাটমূলক পদ্ধতিতে সমকোণকে, অর্থাৎ আমরা এটা ধরে নেই এটি একটি কি পূর্ণবৃত্তীয় কোণ বা বৃত্ত, ঠিক আছে? তো পূর্ণবৃত্তীয় কোণ কত কত ডিগ্রি হয়? তিনশো ষাট ডিগ্রি। এটা কি এক সমকোণ, এক সমকোণ বলতে নাইনটি ডিগ্রি। তো আমরা ষাটমূলক পদ্ধতিতে পদ্ধতি কি জানি? যে ষাটমূলক পদ্ধতি অর্থাৎ এ পদ্ধতিতে এই এক সমকোণকে এক সমকোণ অর্থাৎ নাইনটি ডিগ্রি, তাই না? এ পদ্ধতিতে এক সমকোণকে কোণ পরিমাপের একক ধরা হয়, এটা সেটা কি বলা হবে কি ষাটমূলক পদ্ধতি। এখানে নাইনটি ডিগ্রিকে যদি আমরা নাইনটি দিয়ে ভাগ করি তাহলে কি পাবো আমরা? ওয়ান ডিগ্রি পাবো, তাই না? নাইনটিকে নাইনটি ভাগ ভাগ করলে ভাগফল কত আসে? ওয়ান, অর্থাৎ ওয়ান ডিগ্রি। তার মানে এই যে এখানে এই যে কোণটা রয়েছে এটা কত? এক সমকোণ, অর্থাৎ নাইনটি ডিগ্রি। এই নাইনটি ডিগ্রি কোণকে যদি আমরা সমান নাইনটি ভাগে ভাগ করি তাহলে প্রত্যেকটা ভাগের পরিমাণ কত হবে? One degree. এখন আমরা জেনে নেই বৃত্তীয় পদ্ধতি কাকে বলে। এ পদ্ধতিতে অর্থাৎ বৃত্তীয় পদ্ধতিতে এক রেডিয়ান কোণকে কি এক রেডিয়ান, এই যে এক রেডিয়ান কোণকে কোণ পরিমাপের একক ধরা হয়। এই বৃত্তীয় পদ্ধতিতে এক রেডিয়ান কোণকে কোণ পরিমাপের একক ধরা হয়। আর ষাটমূলক পদ্ধতিতে কোণ পরিমাপের একক কাকে ধরা হয়? এক সমকোণকে। বৃত্তীয় পদ্ধতিতে এক রেডিয়ানকে কোণ পরিমাপের একক ধরা হয়। এখন এক রেডিয়ান কাকে বলে? এক রেডিয়ান হচ্ছে কোনো বৃত্তের কি, এটা একটা বৃত্ত, তাই না? এটা হচ্ছে কি কেন্দ্র। কোনো বৃত্তের এই যে ব্যাসার্ধের সমান, হ্যাঁ কোনো বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ, ব্যাসার্ধের সমান চাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে কি বলা হয়? এক রেডিয়ান বলা হয়। আবার বলছি, কোনো বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে কি বলা হয়? এক রেডিয়ান। এই যে বৃত্তের অর্থাৎ কি এক পূর্ণবৃত্ত কোণকে রেডিয়ানে টু পাই দিয়ে প্রকাশ করা হয়, ডিগ্রিতে তিনশো ষাট ডিগ্রি রেডিয়ানে টু পাই দিয়ে প্রকাশ করা হয়। ঠিক আছে, এখন আমরা দেখব এই ষাটমূলক পদ্ধতি ও বৃত্তীয় পদ্ধতি, এই দুটি পদ্ধতির মধ্যে সম্পর্ক, এবং সম্পর্ক থেকেই আমরা এক রেডিয়ান সমান সমান কত ডিগ্রি এটা আমরা নির্ণয় করতে পারবো। এখানে দেখেন তো এটা কি, এটাও একটা কি পূর্ণবৃত্ত কোণ, তাই না? এটা কি একটা পূর্ণবৃত্ত কোণ, এটাও একটা কি পূর্ণবৃত্ত কোণ। তাহলে আমরা যেহেতু কি এটাও একটা পূর্ণবৃত্ত কোণ, এটাও একটা পূর্ণবৃত্ত কোণ, তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি? এই যে ষাটমূলক ও বৃত্তীয় পদ্ধতির ক্ষেত্রে এটা কি ষাটমূলক পদ্ধতির ক্ষেত্রে এক পূর্ণ বৃত্তকোণ সমান সমান কি তিনশো ষাট ডিগ্রি, আর বৃত্তীয় পদ্ধতিতে এক পূর্ণ বৃত্তকোণ সমান সমান হচ্ছে কি টু পাই রেডিয়ান। ঠিক আছে, এখন এই তিনশো ষাট degree equal to two pi রেডিয়ানকে যদি আমরা উভয় পক্ষকে টু দিয়ে ভাগ করি তাহলে কি পাই আমরা? ভাগ করলে কত? একশো আশি ডিগ্রি, টু টু কেটে যায়, তার মানে হচ্ছে একশো আশি ডিগ্রি সমান সমান কি পাই রেডিয়ান, তাই না? আবার একশো আশি ডিগ্রি সমান সমান পাইকে আমরা আবার দুই দিয়ে ভাগ করি উভয় পক্ষকে, তাহলে এটা সমান সমান কি পাই আমরা এখানে নাইনটি ডিগ্রি, অর্থাৎ এই যে নাইনটি ডিগ্রি বা এক সমকোণ, তাই না? এক সমকোণ বা নাইনটি ডিগ্রি সমান সমান কি pi by two, pi by two radian. ঠিক আছে, এখন আবার এই ninety degree equal to pi by two, এটাকে যদি আমরা কি নাইনটি দিয়ে ভাগ করি উভয় পক্ষকে, তাহলে আমরা কি পাই এখানে নাইনটিকে নাইনটি দিয়ে ভাগ করলে কত হয় ওয়ান, তার মানে কি ওয়ান ডিগ্রি সমান সমান কি পাই বাই টু তো নিচে রয়েছে, তাই না? তার মানে কি টু ইন্টু নাইনটি সমান সমান কি পাই ডিভাইডেড একশো আশি রেডিয়ান। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? ওয়ান ডিগ্রি সমান সমান পাই ডিভাইডেড একশো আশি রেডিয়ান। এক ডিগ্রি সমান সমান পাই ডিভাইডেড একশো আশি রেডিয়ান, এটা আমরা পেলাম। এখন এই সাইডে যদি আমি এটা লিখি, যেহেতু আমরা কি লিখছিলাম এখানে তিনশো ষাট ডিগ্রি সমান সমান কি টু পাই রেডিয়ান, তাহলে কি আমি এটা লিখতে পারি টু পাই রেডিয়ান সমান সমান তিনশো ষাট ডিগ্রি লিখতে পারি, তাই না? অবশ্যই লিখতে পারি, তাই না? তাহলে এখন উভয় উভয় দিকে যদি আমি টু পাই দিয়ে ভাগ করি, উভয় দিকে আমরা কি করব, টু পাই দিয়ে ভাগ করব। এখানে লিখি আমি টু পাই রেডিয়ান সমান সমান তিনশো ষাট ডিগ্রি, উভয় দিকে কী করলাম টু পাই দিয়ে ভাগ করলাম, তাহলে কি টু পাই টু পাই কেটে যায়, এখানে থেকে কি ওয়ান, এখানে কি তিনশো ষাটকে টু দিয়ে ভাগ করলে কত হয় একশো আশি ডিগ্রি। তাহলে এখানে কি লিখতে পারি ওয়ান ওয়ান রেডিয়ান সমান সমান কত লিখতে পারি আমি একশো আশি ডিগ্রি ডিভাইডেড পাই। এটা যে কি ওয়ান রেডিয়ান সমান সমান একশো আশি ডিগ্রি একশো আশি ডিগ্রি ডিভাইডেড কত পাই। তাহলে আমরা কি ওয়ান রেডিয়ান সমান সমান আমরা পেয়ে গেলাম ওয়ান রেডিয়ান সমান সমান কত একশো আশি ডিগ্রি ডিভাইডেড পাই। এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো ফিফটি সেভেন পয়েন্ট হ্যাঁ two nine five eight degree প্রায়, ঠিক আছে। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে পাবো আমরা কত fifty seven point two nine five eight degree প্রায়। ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব থেকে BB Math Academy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে BB Math Academy পেজটি ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। BB Math Academy সবসময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্যই ট্রাই করে এবং কি বদ্ধপরিকর। BB Math Academy তাদেরকে নিয়ে কাজ করে যারা সাধারণত ম্যাথমেটিক্সে অনেক দুর্বল, তাই আপনারা BB Math Academy পাশে থাকবেন। BB Math Academy আপনাদেরকে ভালো কিছু দিবে এটা আশা রাখতে পারি। আর আপনাদের যদি কোনো মূল্যবান বক্তব্য থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং এই যে গাণিতিক সমস্যাগুলো সলিউশন নিয়েও যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।